আসসালামু আলাইকুম, আমি পাবনা থেকে সাগর নার্সারি থেকে সাগর বলছিলাম। টমেটো গাছের ডাল কাটিং নিয়ে, এখন টমেটো গাছে হচ্ছে আগাম যারা টমেটো চাষ করছেন তারা হচ্ছে কিছু টেকনিক ব্যবহার করলে পরে দ্রুত ফলন পাওয়া সম্ভব। আর সেটা আমি দেখাচ্ছি। দেখুন এই যে গাছের যে গোড়া থেকে গাছটা দেখুন, এটা টমেটো গাছ। টমেটো গাছের গোড়া থেকে দেখুন এই যে ডালটা বের হয়েছে, এই যে এখান থেকে আর শাখা বের হয়েছে। তো দেখাচ্ছে এই শাখাটা ভেঙে দিতে হবে, এই শাখাটা এখান থেকে ভেঙে দিতে হবে, কারণ হচ্ছে এই গাছটা এদিকে হালকা বেঁকে গেছে, জাংলায় উঠে গেছে, আর এদিকে কিন্তু গাছটা কিন্তু একটু অ্যাঙ্গেলে চলে গেছে এদিকে। তো এইখান থেকে কিন্তু শাখা বের হবে, এটাই স্বাভাবিক। তবে এই শাখা যদি রাখেন, এই শাখায় ফল ধরবে, এই জাংলায় উঠবে, জাংলা ছাড়াবে, তারপরে এরকম হবে, তারপরে ফল ধরবে। আর এটা কিন্তু গাছ অলরেডি অলরেডি কিন্তু এটা গাছ হয়ে গেছে, আর এটা কিন্তু এখন ফলন দিচ্ছে অলরেডি, ফলন এই যে এই যে ফলন ফলন আসা শুরু হয়ে গেছে। আর এটা যদি রাখেন তাহলে ওই ফলন কিন্তু পাওয়া সম্ভব না। যে জায়গায় যে জায়গায় পাঁচটা পাবেন সে জায়গায় একটা পাবেন, আর এটা যদি ভেঙে দেন পাঁচটারও বেশি পাবেন সম্ভবত, যে যা যা হবে তার চেয়ে বেশি হবে আর কি। এটা ভেঙে দেওয়া লাগবে, এটা ভেঙে দিলে পরে তাহলে মনে করেন যে এখান থেকে কোনো শাখা রাখা যাবে না, আপাতত জানলার নিচে জানলার নিচে কোনো শাখা রাখা যাবে না। আপনার যে এইখানে যে ফুল ফলটা আসছে না, এই ফুলের উপরের শাখাগুলো রাখতে হবে, আর নিচে যে শাখাগুলো আছে না এইগুলো ভেঙে দিতে হবে। তাইলে কি হবে, মানে যে ফলটা ওই গোড়া থেকে আসতো লেটে ধরতো, মানে ওই ওই শক্তিটা এখন এই পোড়া গাছ পাবে। এই পোড়া গাছ যদি শক্তি না পায় তাহলে মনে করেন যে এই এই যে আগাম ফলগুলো আপনি পাবেন, ওইটা পাতেন লেটে, এই এইটা পাবেন আগে। এখন হচ্ছে তাহলে এটা ভেঙে দিতে হবে আমাদের, আমাদেরকে এটা ভেঙে দিতে হবে দিতে হবে। এই যে এরকম মোটা মোটা শাখা বাড়াবে, কিন্তু মোটা দেখেই রেখে দেওয়া যাবে না, এগুলা গাছের উপরের পুরা শক্তি খায়া দেবে এটা। আর এটাতে ফল হবে লেটে, আর অনেক ওইখানে তো ফল অলরেডি ধরেই গেছে, দেখতে পাচ্ছেন। তো এই ছিল হলো এটা টেকনিক, সবাই জানে না, কিছু কিছু লোক জানে। তো অনেক বিষয় নিয়ে আমি ভিডিও ছাড়ি এই চ্যানেলের মাধ্যমে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো এই আর কিছু জানতে চাইলে, অন্য কোনো কোনো বিষয়ে জানতে চাইলে কমেন্ট করবেন, যদি আমার জানা থাকে তাহলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আপনাদেরকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।